বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই বাচ্চাগুলো কিভাবে নিব। তো আমরা বাচ্চা আপনাদের পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদেরকে বুকিং করবেন, বুকিং করার পরে আমাদের হ্যাশ অনুযায়ী আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। আমাদের অনেক বুকিং সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে বাচ্চা দিতে পারবো এবং পরিবহনের মাধ্যমে বাচ্চা দিতে পারবো, অথবা আপনারা সরাসরি এসে আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমাদের কাছে আপনারা পাবেন সকল ধরনের ছোট বড় বিভিন্ন বয়সী হাঁস মুরগির বাচ্চা। তো আপনারা ভিডিও দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে যে সোনালী হাইব্রিড মুরগির বাচ্চা আমরা ডেলিভারির জন্য রেডি করতেছি। এটা হচ্ছে যে আপনার বিভিন্ন জায়গায় ডেলিভারি দিব। তো আমাদের এটা হচ্ছে বাছাই করে সুন্দর করে প্যাকেট করে আপনার পরিবহনের মাধ্যমে এটা ডেলিভারি দিব। যেটা আমরা বাছাই করতেছি, অর্থাৎ আমরা চেষ্টা করি কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য, যাতে কাস্টমার জিনিসটা পেয়ে স্যাটিসফাই হয়, ভালো হয়, আমাদের থেকে আরও নিতে পারে। ভাই মরার গ্যারান্টি নাই, কিন্তু মালের গ্যারান্টি আছে। আসলে আমি বাঁচবো কি আমি মরবো এটারও কোনো গ্যারান্টি নাই। এই জন্য সবসময় চিন্তা করি কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য। এই দেখেন, এটা হচ্ছে হ্যাচিং ট্রে। হ্যাচিং ট্রেতে বাচ্চা আসে। বাচ্চা আসার পরে আমরা প্যাকেট করে প্যাকেট করে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিই। হ্যাচিং ট্রের ভিতরে বাচ্চা দেখলেন। আর এই যে আমরা বাচ্চাগুলো প্যাকেট করতেছি, বাছাই করতেছি। অনেক সময় আমরা রাত্রে প্যাকেট করে রাখি, সকালে ডেলিভারি দেওয়ার আগে আবার একটু দেখে নেই যে কী অবস্থা বাচ্চাগুলো। ভাই যতই ধান ফ্রেশ করে বাছেন না কেন তার ভিতরে চিটা থাকবে, আর যতই চাউল বাছেন না কেন তার ভিতরে ধান থাকবে। তো আমরা এই জন্য চিটাগুলো বাছাই করে দেই, ভালোটা দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে, যেন কাস্টমার আরও আমাদের থেকে আরও বাচ্চা নেয়। তো যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলবো, আপনারা যদি খামার করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আপনাদেরকে ভালো মানের বাচ্চাটা দিব। আপনারা চাকরি বাকরি বেকার বসে আছেন, এর আশেপাশে যদি ছোটোখাটো কোনো খামার করতে চান, হাঁস মুরগি কোয়েল পাখি যাবতীয় একটা ছোটোখাটো খামার করতে চাইলে আমাদের থেকে পরামর্শ নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আপনি পঞ্চাশ একশো নিয়ে শুরু করতে পারেন। অর্থাৎ আপনার চাকরি বা বেকারত্বের পাশাপাশি কিছু উপার্জন করলেন।
ভাই, মানুষ একবারেই কোনো কিছু পারে না, যদি আস্তে আস্তে এর পিছনে লেগে থাকে তো তার দ্বারা কোনো কিছু করা সম্ভব। যেমন আমরা ছোটোবেলা থেকে একবারে হাঁটা শিখি নাই, আস্তে আস্তে শিখছি। ঠিক তেমন আপনি লস করবেন, ঠকবেন, তারপরে হচ্ছে যে আপনি প্রকৃত ব্যবসায়িক হতে পারবেন, খামারি হতে পারবেন। তো আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে যতটুকু জানি, আমরা যতটুকু আমাদের অভিজ্ঞতা আছে আপনাদেরকে সেতটুকুই দিব। আপনারা নতুন উদ্যোক্তা যারা খামার করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় ভালোটাই দেওয়ার চেষ্টা করি খামারিকে, যাতে তারা লাভবান হতে পারে। এই লাভ আসলেই খামারি নতুন অবস্থায় বুঝতে হবে, তারপরে হচ্ছে যে সমাধান হবে, সমস্যার সমাধান হবে। তো এটা হচ্ছে বড় টাইগার মুরগি, ছোট বাচ্চার পাশাপাশি বড়গুলাও পাবেন। তো আপনারা যেটাই নেন, অনেকে ভ্যাকসিনের সুবিধা অসুবিধা বোঝে না, তারা বড়টা নিতে পারেন। ভিডিও আছে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।